ঘূর্ণিঝড় রেমালের জেরে ত্রিপুরা কুমারঘাটে ভারী বর্ষণে ভেঙে পড়ল মাটির ঘর। ঘূর্ণিঝড় রেমালের জেরে বৃহস্পতিবার দুপুর থেকে ত্রিপুরা ঊনকোটি জেলা কুমারঘাট মহকুমাতে ভারী বর্ষণে বিভিন্ন এলাকায় জল জমে যায়। কুমারঘাটের জ্যাকবিন ক্লাব সংলগ্ন জাতীয় সড়ক থেকে আশ্রমপল্লী পর্যন্ত একটি বড় রাস্তা তৈরি করা হয়। এই এলাকা দিয়ে বয়ে যাওয়া মনু নদীর ওপর একটি সেতুও তৈরি করা হয়, কিন্তু জল নিকাশির জন্য কোনো ড্রেন করা হয়নি। ফলে বৃষ্টির জল রাস্তার পাশের বাড়িঘরে জমে যায়। এতে এক ব্যক্তির মাটির ওয়ালের ঘর ভেঙে যায়। এর প্রতিবাদ জানিয়ে এলাকার লোকজন নতুন রাস্তায় নেমে বিক্ষোভ শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে কুমারঘাট থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
এটা লিখিতর মাধ্যমে যাইবা, ফটো উঠে তুললে অ্যাটাচমেন্ট সহকারে দিবা। মানে ফিজিক্যালি কোনো অ্যাকশন নিলে প্রবলেম। হ্যাঁ, আইনগত।